Guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে KHADAAN কি থ্রি ডিতে আসছে। বিশ্বাস করো, it is a joke, it is a joke. Bangla ইন্ডাস্ট্রির যা অবস্থা এখন এবং বাংলা ভাষার ছবির যা অবস্থা, তাতে এই জোকটা সবথেকে বড় একটা জোক ছিল, ঠিক আছে? আমি প্রচণ্ড হেসেছি। অ্যাকচুয়ালি কী বলো তো, কালকে রাত্রিবেলাই আমাকে এটা পাঠানো হয়েছিল ইয়ের পক্ষ থেকে, এবং এখন অর্জুনও আমাকে পাঠিয়ে বলছে দেখো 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 ভিডিও করো। এটা আমাকে দেবেশের পক্ষ থেকেই কালকে পাঠানো হয়েছে। দেখো এইখানে উইকিপিডিয়াতে এখানে পরিষ্কারভাবে এই জিনিসটা লেখা হয়েছে। এবার এই উইকিপিডিয়া নিয়ে ভিডিও করা মানে এটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। এবার একটা বক্তব্য উঠছে যে KHADAAN নাকি অনেক দিন ধরে উইকিপিডিয়াতে অ্যাভেলেবেল হয়ে রয়েছে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু উঠছে। KHADAAN is schedule to release in the theatres on twentieth December, আমি জাস্ট পড়ে দিচ্ছি, twenty twenty four on the eve of Christmas is standard three D H D R and I C E format clashing with Mithun Chakraborty starrer Santan. এবার বক্তব্য হচ্ছে এইখানে যে স্ট্যান্ডার্ড ভার্সনটা বলা হয়েছে বা এইচডিআর ভার্সনটা বলা হচ্ছে বা আইসিই ভার্সনটা বলা হচ্ছে, এইচডিআর এমন কিছু ব্যাপার না, এইচডিআর বাংলা ছবি আগেও হয়েছে এবং হয়। তোমাদের কি কোনো আইডিয়া আছে যে খাদানের কত বাজেট? খাদানের বাজেট অলমোস্ট মানে সাড়ে ছ কোটি টাকার অধিক হয়ে গেছে। এবং যদি তুমি, আমি যেহেতু বারবার বলছি যে আমি যেহেতু এই টিমটার সাথে বারবার কথোপকথন করেছি বা কাছাকাছি গিয়েছি, এরকম কোনো প্ল্যানিং এই টিমের থ্রি ডিতে নেই। এই এই জিনিসটা না, এটা অনেকেই বলতে পারে যে এটা এডিটেবল সাইট, যে এতদিন ধরে কেন এডিট করা হয়নি বা ইত্যাদি ইত্যাদি। আমার মনে হয় উইকিপিডিয়ার এক্ষেত্রে দেখা হয়নি বা ইত্যাদি হতে পারে, বা এখন হয়তো এডিটেড হয়েছে, নাহলে এটা আগেই চোখে পড়তো দেভিয়ান্সদের। জানি না, আমি বলতে পারবো না এক্স্যাক্টলি এই উইকিপিডিয়ার গল্পটা। তবে তোমাদেরকে অনেস্টলি বলছি, KHADAAN কোনোভাবেই থ্রি ডিতে আসছে না, ঠিক আছে? বাংলা একটা থ্রি ডি ছবি বানাতে, মানে একটা ছবিকে টু ডিতে শ্যুট করে থ্রি ডিতে কনভার্ট করতে হয়, ঠিক আছে? শ্যুট করা তো পসিবলই না। এই যে ভেরিয়া ছবিটা দেখো তোমরা, এই ভেরিয়া ছবিটাও থ্রি ডিতে কনভার্ট করা, টু ডিতে শ্যুট করে থ্রি ডিতে কনভার্ট করা, এই দুটো জিনিসের ভিতরে আকাশ আর পাতাল তফাৎ আছে। আর থ্রি ডিতে শ্যুট করা সেটা একমাত্র হলিউডের ছবি করে, অনেক বড় বাজেটের ছবি করে, ঠিক আছে? বা বলিউডেরও কিছু ছবি করতে পারে, আমি এক্স্যাক্টলি জানি না, তবে সেটা বিরাট বাজেট খরচা হয়, ঠিক আছে? বিরাট বাজেট, কোনো আইডিয়ার বাইরে যে থ্রি ডি শ্যুট করতে গেলে থ্রি ডির ক্যামেরাই আলাদা হয়, তো মানে বীভৎস শ্যুট করতে খরচ হয়। তো খাদানের পক্ষে বা বাংলা কোনো ছবির পক্ষে থ্রি ডি এফোর্ট করা পসিবলই না, এটা সবথেকে বড় জোক, ঠিক আছে? তো অসম্ভব, অসম্ভবকে সম্ভব করা, এটা আমি দেবদাকে ছোটো করছি না, কিন্তু আমি নিজে দেব ফ্যান হয়েই বলছি, আমি যতটুকু জানি KHADAAN কিন্তু কোনোভাবেই থ্রি ডি ফিডিতে আসছে না। পরিষ্কার কথা, টু ডিতে সিম্পলি দেখতে পাবে তোমরা, যেরকম দেখতে বাংলা ছবি দেখো সেরকমভাবেই দেখবে। এটা পুরোপুরি একটা মানে কি বলবো, এটা মানে দিকভ্রষ্ট করার একটা খবর। আমি বলছি না যে কেউ যদি অন্য কেউ ভিডিও বানিয়ে থাকে আমি তাতে তাকে রেসপেক্ট করছি, বাট আমি এটাই বলছি যে এটা পসিবল না, মানে এটা উইকিপিডিয়ার কথা শুনে এটা পসিবল না। কারণ তুমি যদি জানো তাহলে শোনো একটা কথা বলি, যদি থ্রি ডিতে বাংলা কোনো দিন কোনো ফার্স্ট ছবি আসে না, যদি দেবদা সেটা করেও তাহলে সেটার প্রমোশনটাই প্রথম দিন থেকে থ্রি ডিতে হবে। তুমি ভাই কোটি কোটি টাকা খরচা করছো থ্রি ডি বানানোর পিছনে, আর প্রমোশন করবে না সেখানে, মানে কোনো পোস্টারে কোনো কোথাও যে থ্রি ডিতে আসবে, প্রথম দিন থেকে প্ল্যানিং ধরো করে রাখলে, আর তুমি প্রমোশন করবে না। দেবদা এই যে ইভেন্টটা ঘটেছে, দেবদা কোনো জায়গায় কোনোভাবে থ্রি ডির উল্লেখ করেছে? তোমার মনে হয় যে একটা প্রডিউসার, সুরিন্দর ফিল্মস হোক বা দেবদা হোক, তারা যখন থ্রি ডি ছবি নিয়ে আসবে, বাংলার একটা ইভলিউশন ঘটাবে, বাংলার প্রথম থ্রি ডি ছবি যেটা অ্যামাজন অভিযান হলেও হতে পারতো, সেটাও করা হয়নি, তাহলে তুমি বলো যে সেখানে একটা প্রডিউসার যখন এতটা খরচা করে প্রথম এটা করতে চাইবে, তো সে তো একটা ইতিহাস ক্রিয়েট করছে, সে তো সবার আগে সেটাকে প্রমোট করবে, সবার আগে বলবে যে আমরা প্রথম থ্রি ডি ছবি নিয়ে আসছি। তারা কোনো দিন এটা প্রমোট করেনি। বিশ্বাস করো, বাংলার যা বাজার এবং বাংলার যা মানে বাজেট, বাংলা ছবির যা বাজেট, তাতে থ্রি ডি অসম্ভব। ইয়েস, সাউথের ছবিতে তোমরা থ্রি ডি গ্লাস পরতে পারো, তোমরা বলিউড ছবিতে থ্রি ডি গ্লাস পরতে পারো, হলিউড ছবিতেও পরতে পারো, বাট বিশ্বাস করো বাংলা ছবিতে থ্রি ডি গ্লাস পরার সময় এখন অধূর, অনেক দূর। কারণ একটা ছ কোটি টাকা সাড়ে ছ কোটি টাকার বাজেটের ছবিকে থ্রি ডি বানানোই যায় না, ইম্পসিবল। ভেড়িয়ার বাজেট দেখেছিলে, তাও ওটা টু ডি থেকে থ্রি ডিতে কনভার্ট করা, স্পাইডারম্যানের মতন ছবি সেই সব হয়, সেগুলো হচ্ছে প্রপার থ্রি ডিতে শ্যুট করা। থ্রি ডি ক্যামেরাই আছে পৃথিবীতে বোধহয় তিনটে না চারটে। তো এটা একটা বিরাট এক্সপেন্সিভ ওয়ে, ঠিক আছে। তো এটা পুরোপুরি ভুল যে থ্রি ডিতে KHADAAN আসছে, এটা একদমই ঠিক নয়, ঠিক আছে। ইন ফিউচারও তোমরা জানতে পারবে। আর যদি সত্যি হয়ে যায় যে থ্রি ডি KHADAAN আসছে, যেটা নাইনটি নাইন পার্সেন্ট চান্স নেই, ওই যে বললাম it is a joke, but যদি সত্যি হয়ে যায় আমার থেকে বেশি খুশি কেউ হবে না। কিন্তু যেটা পসিবল না সেটা বেকার মানে আশা বাড়িয়ে লাভ নেই, এটাই আমার মনে হয়। যাই হোক, তোমাদের আর কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।